দাঁতের শুভ্রতা ও স্বাস্থ্য আমাদের ব্যক্তিত্বের অন্যতম প্রধান অঙ্গ। বর্তমানে দাঁতের রূপ ফিরিয়ে আনতে আধুনিক চিকিৎসা পদ্ধতি যেমন লেজার ট্রিটমেন্ট বা ভিটিআর জনপ্রিয়তা পেলেও এর উচ্চ খরচ সাধারণের নাগালের বাইরে। এই পরিস্থিতিতে আমাদের রান্নাঘর ও প্রকৃতিতে লুকিয়ে থাকা কিছু অসাধারণ উপাদান ব্যবহার করে দাঁতের সৌন্দর্য ও স্বাস্থ্য রক্ষা করা সম্ভব। এই ঘরোয়া পদ্ধতির মূল ভিত্তি হল দুটি ভিন্ন কৌশল, একটি জীবাণুনাশক কুলকুচি এবং অপরটি একটি প্রাকৃতিক সৌন্দর্যবর্ধক পেস্ট। ১. জীবাণুনাশক কুলকুচি, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যবহার। বহু প্রাচীনকাল থেকে দাঁত ও মুখ গহ্বরের স্বাস্থ্য সুরক্ষার জন্য একটি কার্যকরী উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, যা সাধারণত পটাশ নামে পরিচিত। এটি মূলত পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এটি দেখতে বেগুনি রঙের ক্ষুদ্র দানাদার পদার্থ। পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টিসেপটিক, যা জীবাণুনাশক হিসেবে কাজ করে। পুকুর বা জলের জীবাণু ধ্বংস করা থেকে শুরু করে ত্বকের সংক্রমণ রোধেও এর ব্যবহার আছে। তবে দাঁতের যত্নে এর ব্যবহার অবশ্যই সতর্কতার সঙ্গে হওয়া প্রয়োজন। একটি পাত্রে নেওয়া জলে মাত্র ৫ ফোঁটা এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মিশ্রণ তৈরি করে নিতে হবে। প্রতিদিন রাতে দাঁত ব্রাশ করার পর এই মিশ্রণটি দিয়ে কুলকুচি করলে মুখ গহ্বরের ক্ষতিকারক জীবাণুগুলি দূর হয়। এটি মাড়ির স্বাস্থ্য রক্ষা করে এবং মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে প্রতিহত করে। এই প্রক্রিয়াটি দাঁতের গোড়াকে মজবুত রাখতেও সাহায্য করে বলে মনে করা হয়। নাম্বার 2, দাঁতের উজ্জ্বলতার জন্য প্রাকৃতিক পেস্ট। দাঁতের হলদে ভাব দূর করে প্রাকৃতিক ঔজ্জ্বল্য ফিরিয়ে আনতে যে টোটকাটি বিশেষভাবে কার্যকর তা তৈরি হয় দুটি সাধারণ উপাদান দিয়ে, ডালের গুঁড়ো ও কমলার খোসার গুঁড়ো। ১ চামচ ডালের গুঁড়ো এবং আধা চামচ কমলার খোসার গুঁড়ো একসঙ্গে মিশিয়ে সামান্য জল দিয়ে একটি ঘন পেস্ট তৈরি করতে হবে। এই মিশ্রণটি দাঁতের সৌন্দর্য ফেরাতে এক বিশেষ ভূমিকা রাখে। ডালের গুঁড়ো মূলত প্রোটিন ও কোলাজেন সমৃদ্ধ, যা দাঁতের ওপর জমে থাকা মৃত কোষের স্তরগুলিকে আলতোভাবে স্ক্রাব করে তুলে দিতে সাহায্য করে। অন্যদিকে কমলার খোসা হলো ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস। এই উপাদানগুলি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা দাঁতের হলুদ আবরণ দূর করে এবং দাঁতকে স্বাভাবিকভাবে ঝকঝকে ও উজ্জ্বল করে তোলে। প্রতিদিন একবার এই প্রাকৃতিক পেস্ট দিয়ে আলতোভাবে দাঁত ব্রাশ করলে ধীরে ধীরে দাঁতের স্বাভাবিক শুভ্রতা ফিরে আসতে শুরু করে। এটি কেবল দাঁতের সৌন্দর্য বা স্বাস্থ্যই বাড়ায় না, এটা দাঁতকে আরো বেশি ঝকঝকে করে তোলে, যা আপনার হাসিকে আরো আকর্ষণীয় করে তোলে। এই টিপসগুলো যদি আপনার উপকারে লেগে থাকে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।